হাসপাতালের বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছে ১০ বছর বয়সী শিশু সিরাতুল জান্নাত। যে বয়সে তার দুরন্তপনায় মেতে থাকার কথা, কাঁধে ব্যাগ ঝুলিয়ে স্কুলে যাওয়ার কথা, সেই বয়সে লড়ছে মৃত্যুর সাথে।
আমার ভালো লাগে না, আমার বাবা শুধু সবসময়ের জন্য কান্দে, আমাকে বাঁচান।
বাবা পেশায় রিকশা চালক আর মা কারখানার শ্রমিক। সন্তানকে সুস্থ করতে নিজেদের সামান্য সহায় সম্বল যা ছিল সবই শেষ করেছেন, কিন্তু তাতেও মেলেনি সুস্থতা। চোখের সামনে সন্তানের এমন করুণ পরিণতি দেখে হাসপাতালের ফ্লোরেই কান্নায় ভেঙে পড়েছেন অসহায় মা।
টাকার জন্য আমি বাচ্চা চিকিৎসা করতে পারি না। আমার বাচ্চারা যেন বেঁচে যায়, আমার বাচ্চারা যেন আবার আগের মতো হাসি খুশি হয় স্কুলে যায়।
নীলফামারীর কিশোরগঞ্জের শাহ আলম ও সুলতানা দম্পতির একমাত্র মেয়ে সিরাতুল বর্তমানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের বিছানায় জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শিশুটি। গেল ৬ মাস ধরে অজানা জ্বরে ভুগছিল ফুটফুটে সিরাতুল। স্থানীয় চিকিৎসায় কাজ না হওয়ায় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর জানা যায় ছোট্ট সিরাতুলের শরীরে বাসা বেঁধেছে মরণ ব্যাধি লিভার সিরোসিস ও ক্যান্সার, সাথে যোগ হয়েছে কিডনির জটিলতা। দিন দিন শরীর ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ক্রমাগত বমি আর রক্তশূন্যতায় শিশুটি এখন কঙ্কালসার। চিকিৎসকরা বলছেন দ্রুত উন্নত চিকিৎসা না দিলে লিভারের পাশাপাশি কিডনিও পুরোপুরি বিকল হয়ে যাবে, যা এই ছোট্ট শরীরের জন্য অসহনীয়।
বলে যে উন্নত চিকিৎসার জন্য আপনারা ঢাকায় নিয়ে যান, ঢাকায় নিয়ে যান, সেখানে উন্নত চিকিৎসা করলে বাচ্চাটা বাঁচতে পারে। কিন্তু আমরা দেখা গেছে যে পর্যাপ্ত ব্যয়ের কারণে আমরা সেটা পারতেছি না।
বর্তমান পেশেন্টের অবস্থা খুব একটা ভালো না, সে লিভারের একটা জটিল সমস্যায় আক্রান্ত, তার উন্নত চিকিৎসা প্রয়োজন।
বাবা পেশায় রিকশা চালক, মা ছিলেন আরএফএল এর কর্মী, কিন্তু মেয়ের সেবা করতে গিয়ে দুজনেই আজ কর্মহীন। গত ৬ মাসে ধার দেনা করে প্রায় ৪ লাখ টাকা খরচ করেও মেয়ের সুস্থতা মেলেনি। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সিরাতুলকে বাঁচাতে দ্রুত ঢাকা বা দেশের বাইরে নিয়ে উন্নত চিকিৎসার প্রয়োজন, যার জন্য দরকার প্রায় ১০ লাখ টাকা। অথচ বর্তমানে এই পরিবারের ৩ বেলার খাবারই জোটে না ঠিক মতো। সেখানে ১০ লাখ টাকা জোগাড় করা পরিবারটির পক্ষে দুঃস্বপ্নের মতো।
এখন ঠিক মতো খাইতে পারি না, কোনো রকম একবেলা আর কি আমার বউ আর কি সেলাই মেশিন চালায় কোনো রকম একবেলা চালায়।
ছোট্ট সিরাতুল বাঁচতে চায়, ফিরতে চায় তার প্রিয় পাঠশালায়। এ অবস্থায় আদরের সন্তানকে বাঁচাতে সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহায়তার জন্য আকুতি জানান সিরাতুলের অসহায় মা বাবা।
সরকার যেন একটু সহানুভূতির নজরে আমার বাচ্চারা দিকে তাকায়।
আমার যে ঘরের জায়গাটুকু সেটাও বিক্রি করছি, আর আমার চলার মতন কিছু নাই। এখন সরকারের কাছে চাওয়া, মেয়েটা আমার যদি একটু সরকার তাকায় আমার মেয়েটার দিকে, তাহলে আমার বাচ্চাটা বেঁচে যাবে। চাই যে সুস্থ হয় এরকম মেডিকেল থেকেই বাড়িতে ফেরত যাব।